আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে যে বিএনপির উপরে যেভাবে মানুষ ঢালাওভাবে দোষ চাপাচ্ছে, যেমন কিছু লোক বলছে যে এক স্বৈরাশাসককে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার আর এক স্বৈরাশাসককে ক্ষমতায় বসাবো, এটা হতে পারে না। এই কথাগুলো আসলে কারা বলছে জানেন? এই কথাগুলো বলছে যারা মূলত আওয়ামী লীগপন্থী লোক রয়েছে আমাদের বাংলাদেশে, যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা আওয়ামী লীগ করেছে। তারা চিন্তা করছে যে এখন এই মুহূর্তে যদি BNP ক্ষমতায় আসে তাহলে আমাদের মতো আওয়ামী লীগ যারা করেছে, যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তাদেরকে কখনোই এই BNP ক্ষমা করবে না। এই জন্যই তারা উঠে পড়ে লেগেছে যে বিএনপির বদনাম লুটানোর জন্য। তারা উঠে পড়ে লেগেছে যে BNP কোনোভাবেই যেন ক্ষমতায় না আসে। তাই বিএনপির বদনাম ছড়ানোর জন্য যত প্রকার অপকৌশল আছে সেই অপকৌশলগুলো তারা ব্যবহার করছে। এটা আমাদের দেশের সাধারণ মানুষ অনেকে বুঝতে পারছে, অনেকে আবার বুঝতে পারছে না, অনেকে ওই তালে তালে তাল মিলিয়ে কথা বলছে। একটা news আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাত্রদল পরিচয়ে চাঁদা তোলাই আটক যুবলীগ কর্মী। দর্শক, অনেক আওয়ামী লীগের কর্মী রয়েছে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের কর্মী রয়েছে যে তারা ছাত্র দলের পরিচয় দিচ্ছে, বিএনপির পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে। এরকম পরিচয় দিয়ে চাঁদাবাজি করে বিএনপির যাতে বদনাম হয় সেই ব্যাপারে মানে তারা উঠে পড়ে লেগেছে। অনেক জায়গায় দেখবেন যে প্রতিমা ভাঙচুর করছে, অনেক জায়গায় দেখবেন মাজার ভাঙচুর করছে, অনেক জায়গায় দেখবেন মন্দির ভাঙচুর করছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করছে। আসলে মূলত এগুলো কারা করছে? এগুলো কিন্তু আপনি যদি লিগালভাবে জাস্টিফাই করেন তাহলে দেখবেন যে এর ভিতরে বেশিরভাগই কিন্তু এই আওয়ামী লীগ, যুবলীগ, এই ছাত্রলীগের নেতাকর্মীরাই কিন্তু জড়িত। এগুলো কেন করছে? আসলে ওদের আর কোনো বাঁচার কোনো উপায় নাই। বাঁচার কোনো উপায় না দেখেই কিন্তু এখন বিএনপির যাতে করে বিএনপির বদনাম হয় সেজন্য কিন্তু আজকে বিএনপির উপরে তারা এইরকম অপপ্রচার চালাচ্ছে। শুধু BNP নয়, দেখেন BNP বলেন, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বাংলাদেশে যত দল রয়েছে সব দলেরই কম বেশি ভুল ভ্রান্তি আছে। ভুলের ঊর্ধ্বে কোনো দল নাই এবং রাজনীতি যারা করে তাদের ভিতরে সাধারণত মারামারি, কাটাকাটি এবং ক্ষমতার দাপট এগুলো থাকেই। তাই যদি না থাকতো তাহলে দেখেন নিজেরা নিজেরা অনেক সময় মারামারি করছে, নিজেরা নিজেরা অনেক সময় মানে মারামারি করে তারা মানে জায়গা দখল করার জন্য, তারা তাদের পদ নেওয়ার জন্য তারা মারামারি করছে। দেখেন তাহলে নিজেরা নিজেরা কেন মারামারি করবে? তা এখন ঘটনা হচ্ছে যে যেভাবে ঢালাওভাবে বিএনপির উপরে দোষ চাপানো হচ্ছে, এই দোষটা কারা চাপাচ্ছে? এই দোষটা কেন চাপাচ্ছে?
যদি এদেশে BNP ক্ষমতায় আসে, যারা আওয়ামী লীগ করেছে, যারা আওয়ামী লীগ করে মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, যারা সবসময় যারা সাধারণ মানুষের উপরে অত্যাচার চালিয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা BNP নেতাকর্মীদের উপরে অত্যাচার চালিয়েছে, শুধুমাত্র এরা ভয়ে যে আমাদের কি হবে, BNP ক্ষমতায় আসলে আমাদের তো বাঁচার উপায় নেই, আমরা অন্যায় করেছি, তাই তারা এভাবে কিন্তু বিএনপির উপরে কিন্তু আঙ্গুল উঁচিয়ে কথা বলছে, অপপ্রচার চালাচ্ছে। সেই তালে আমাদের মতো সাধারণ মানুষও কিন্তু তাল মিলেছে। আসলে আমাদের বোঝা উচিত দীর্ঘ 16-17 বছর যাবৎ যে BNP নির্যাতনের শিকার হয়েছে, যেভাবে জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছে, সেক্ষেত্রে যে BNP ছাড়া বড় কোনো দল আমি সামনে দেখছি না যে তাদেরকে যে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে অন্য কোনো দলকে, সেরকম কোনো দল আমি দেখছি না। আপনি কাকে ভোট দিবেন? জাতীয় পার্টিকে ভোট দিবেন? জাতীয় পার্টি হচ্ছে দেশের মানুষের সাথে বেইমানি করেছে, তারা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। এখন বলতে পারেন যে জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলামকে আপনি ভোট দিতে পারেন, কিন্তু জামাত ইসলামকে ভোট দিলে কি এই আওয়ামী লীগ কি বেঁচে যাবে? কখনোই না। এই জামাতি ইসলামকে আওয়ামী লীগ কম অত্যাচার করে নাই। ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছে যে আমরা ক্ষমা করে দিয়েছি, এই কথায় কি আপনি কি সব কিছু ভুলে যেতে পারেন যে আপনারা জামাতি ইসলামের উপরে যেভাবে নির্যাতন জুলুম যেভাবে অত্যাচার করেছেন সব কি জামাতি ইসলাম ভুলে যাবে? কখনোই না। দেখেন জামাতি ইসলাম কি একটা, জামাতি ইসলামও কিন্তু একটা ইসলামিক দল। জামাতি ইসলামের ভাইয়েরা যারা রয়েছেন তারা আমার কথাই কষ্ট নিয়েন না। জামাতি ইসলামও কিন্তু একটি ইসলামিক দল, কিন্তু এই দল এককভাবে যদি নির্বাচন করে তাহলে কি ক্ষমতায় আসতে পারবে? কখনোই পারবে না। দেখেন জামাতি ইসলামও কিন্তু একটা সময় আওয়ামী লীগের সাথে মিশেছে, একটা সময় বিএনপির সাথে মিশেছে। তো জামাতি ইসলামেরও তো ভুল ত্রুটি আছে। তো এই যে বিভিন্ন দলের সাথে এই যে জামাতি ইসলাম মিশেছে, আবার এখন যে স্বৈরাচার পতন হয়েছে, যেই জুলুম বা সরকার পতন হয়েছে, যে জুলুম বা সরকার পালিয়ে গিয়েছে, এই জুলুম বা সরকারকে আবার মাফ করে দিবে, এটাও তো তার জন্য অন্যায়। তা আপনি কাকে ভালোবাসবেন? এখন একমাত্র আওয়ামী লীগ যারা করছে তারা চিন্তা করছে যে জামাত ইসলাম আমাদেরকে বলছে ক্ষমা করে দিয়েছি, তা আমরা উঠে পড়ে বিএনপির বদনাম লুটিয়ে আমরা জামাত ইসলামকে ক্ষমতায় বসানোর চেষ্টা করব। এভাবেই কিন্তু হচ্ছে। কিন্তু আসলে জামাত ইসলামকে যদি ক্ষমতায় বসাইতে পারবেন, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এই আওয়ামী লীগকে যারা ক্ষমা করে দিয়েছে তাদেরকে ভোট দিবে না। যারা আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলে তাদের সাথে কখনোই রাজনীতি করবে না, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে না। কারণ যারা মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, যারা আয়নাঘর তৈরি করেছে, তাদেরকে ক্ষমা করে দেয়া এটা কখনোই ভালো মানুষের কাজ হতে পারে না। যারা যে অন্যায় করবে, অন্যায়কারীকে অবশ্যই অন্যায়ের সাজা ভোগ করতে হবে, তাহলেই মাত্র দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। তা না হলে সবাই অন্যায় করে পার পেয়ে যাবে। এটা মনে রাখতে হবে আমাদেরকে। এই 17 বছর ধরে যারা নির্যাতনের শিকার হয়েছে, আমি মনে করি তাদেরকেই ক্ষমতা বসানো উচিত বলে আমার কাছে যেটা মনে হয়। আমি ব্যক্তিগতভাবে কিন্তু বিএনপির দলের কোনো নেতা না, তারপরেও আমি কেন বলছি যে BNP কিন্তু অনেক চেষ্টা করেছে এই স্বৈরাচার সরকার বিতাড়িত করার জন্য, চেষ্টা করেও কিন্তু ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার কারণে বিএনপির উপরে অনেক জুলুম, নির্যাতন, নিপীড়ন এই সরকার কিন্তু চালিয়েছে, এই জুলুমবাজ এই স্বৈরাচার sheikh hasina সরকার চালিয়েছে। তাই বিএনপিকে ক্ষমতায় বসানো জরুরি বলে আমার কাছে মনে হয়েছে। তাই দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।